ইব্রাহিম ইবনে আদহাম, যিনাকে সাত মুলুকের বাদশা বলা হয়, যিনি এই ভারত উপমহাদেশের ভিতরে এবং এশিয়া মহাদেশের ভিতরে বড় বাদশা ছিলেন, দবদবানু ছিল, তার ক্ষমতা ছিল, স্বর্ণের কোনো অভাব ছিল না। কিন্তু আল্লাহর আশেক হইয়া সংসার ত্যাগ করে, বাড়িঘর ত্যাগ করে, জায়গা জমি ত্যাগ করে, সন্তান ত্যাগ করে আল্লাহকে পাওয়ার জন্য বনে জঙ্গলে ঘুরে। আল্লাহু আকবার। এবার জঙ্গলের ভিতরে যাইয়া সবসময় নামাজ আদায় করে, আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ জিকির করে। याद हक दर दुनिया में सुबह शाम कर, जिसलिए आया है तो उसका काम कर। মুমিনের কাজ হলো সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা, আল্লাহকে ডাকা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও আসীলা। আল্লাহু আকবার। হে ঈমানদাররা, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো, আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সব সময় আল্লাহ পাকের ইবাদত বন্দি করো। সুবহানাল্লাহ বলেন। এবার জঙ্গলে জঙ্গলে ঘুরে, নদী নালার পাশে দিয়া ঘুরে, পাগল বেশে আল্লাহকে ডাকে। বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, রাষ্ট্রের আরাম সাইরা দিল, রাষ্ট্রের বালাখানা সাইরা দিল, সিরা সালার চটের জামা রাখালে জামা পরে নদীর পার্শ্ব দিয়া ঘুরতেছে। আল্লাহু আকবার। এমন তো অবস্থায় সালার চটের জামা যখন অধিক ছিঁড়ে গেল, ওই মুহূর্তের ভিতরে তিনি সুই সুতা নিয়া নিজের পরনের শরীরের লাগানো জামাটা সিলাইতেছে। আল্লাহু আকবার বলেন। বলক দেশের এক বণিক যাচ্ছে, যাইতে যাইতে তাকায় দেখে, আয় আয় আয়, বাদশা তো হারায় গেছে, বাদশার খবর নাই। এই যে এই নদীর পারে দেখা যায় ওই বলকের বাদশা, চেহারা শুকায় গেছে। আল্লাহর প্রেমের আগুন, আল্লাহর প্রেমের আগুন এশকের যমুনার ভিতরে হাবু ডুবু খাইছে। আল্লাহু আকবার বলেন। আশিকোঁ কা মিল্লাত মাযহাব জুদাস, আশিকোঁ কা মিল্লাত মাযহাব খুদাস, এশক বাজি বাত পুরুষি তুনে মুঝকো দে দিয়া, লে গিয়া হ্যায় বাকারারি বেকরারি দে দিয়া, কাফের কাম মুসলমানি এ মেরা দর কারনিজ, হর রগে মন তার গেসতা হাজাতে জিন্নার নিস। আল্লাহু আকবার। আল্লাহর ইশকে ফানা বিল্লাহ হয়ে গেছে, বাঁকা বিল্লাহ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। সব সময় একে চশমে জদান গাফেলা যা শাহে না বাসি, শায়াদ কেউ নিগাহে কোনাদ আগা না বাসি। আল্লাহু আকবার বলেন। একে চশমে জদান গাফেলা যা শাহে না বাসি, শায়াদ কেউ নিগাহে কোনাদ আগা না বাসি। প্রত্যেকটা চোখের পুতলি ছাড়া বন্ধ করা, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে, প্রত্যেকটা হাঁটা হাঁটার মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে রব্বে কারীম আসমানের মালিক রে ডাকে আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে। আপনারা আল্লাহর প্রেমে পাগল হয়ে পারছেন না? হ্যাঁ, হইতেছেন? আল্লাহরে ডাকে, মজা পাইতেছে। খাওয়া নাই ঠিক মতো, ঘুম নাই, গোসল নাই, সিরা সালার চটের জামা শিলায়। বলক দেশের এক ব্যবসায়ী যাচ্ছে, যায় দেখে, হ্যাঁ, এটাই তো আমাদের বাদশা, বাদশা বলে হারায় গেছে। আল্লাহু আকবার বলেন। এবার ওই লোকটি বলল, বাদশা, আপনি সাত মুলুকের বাদশা, দুনিয়াতে আপনার টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, সম্মানের অভাব ছিল না, লোকের অভাব ছিল না, আপনি মান সম্মানের অভাব ছিল না, সব ত্যাগ করে আপনি নদীর পাশে বসে জামা সিলাইতেছেন, আর আসমানের মালিকের নামে আপনি তার মালিকরে ডাকতেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ জিকির করে মজা পায়। কয় দেখো, আমি তো মানুষের বাদশা ছিলাম, সব মানুষ আমার উপরে সন্তুষ্ট ছিল না। আমি আল্লাহর প্রেমে মগ্ন হওয়ার পর, আল্লাহর ভালোবাসায় আল্লাহর পাগল হওয়ার পর আমি আমি এমন একটা বাদশাহী চাই, দুনিয়ার বাদশাহী, পরকালের বাদশাহী।
যেই বাদশাহী পেলে দুনিয়ার সব মানুষ আমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, জিনেরা সন্তুষ্ট হয়ে যাবে, মাছ গাছপালা চন্দ্র সূর্য সেতারা আকাশ গ্রহ রবি সমস্ত মাখলুক আমার প্রতি সন্তুষ্ট হইয়া আমার আনুগত্য হইয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। দেখতে চাও আমার বাদশাহী কত বড়? দাঁড়াও দাঁড়াও একটু দেখো। সুই শিলাইতেছে, সুইটা নদীর মধ্যে ফিকে মারছে। দজলা নদী বিশাল বড় নদী, নদীর মাঝখানে শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তি বল প্রয়োগ করে ওই তীরের মতন হাত হস্ত থেকে সুইটা সমুদ্রের মধ্যে বড় নদীর মধ্যে নিক্ষেপ করেছেন। আল্লাহু আকবার বলেন। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে বণিক, হে আমার দেশের লোক, পৃথিবীর এমন কোন রাজা নাই, বাদশা নাই, সেই মহাশূন্য থেকে গভীর অতল গহীন পানি থেকেই এই সুইটাকে পুনরায় নিজের হাতের মধ্যে অনুকূলে আনা, হাতের মধ্যে আনা কারো দ্বারা সম্ভব হবে না। সুবহানাল্লাহ বলেন। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনাকে প্রশ্ন করলো, দেখো যদি পৃথিবীর এমন কোন রাজা নাই, এমন কোন বাদশা নাই, সেই মহা পানি থেকে সেই সমুদ্র থেকে সুইটাকে পুনরায় প্রত্যাবর্তন করে নিজের হস্তে নেওয়ার জন্য ক্ষমতা নাই, পারবা পারবা ক না পারবে না। এবার আল্লাহ পাকের গুলাম বলকের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আয় মালিক, আসমানের মালিক, আয় জমিনের মালিক, আমারে ক্ষমতা দাও, ক্ষমতা দাও। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইশকে পাগল পারা হইয়া আল্লাহ পাক সব কিছুর উপরে তার রাজত্ব দান করছেন। যখন তিনি অর্ডার করলেন, কে আসো এই মহাসমুদ্রের ভিতরে আমার সুইটা আমার হাতের মধ্যে দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন বলল আমার সুই চাই, সুই দাও, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বড় বড় মাছগুলি মুখের মধ্যে স্বর্ণের সুই নিয়া এই দেখা যায় সমুদ্রের তীরের মধ্যে চলে আসছে। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম বলে, না, আমি স্বর্ণের সুই চাই না, যেটা দিয়া আমি জামা সিলাইছি ওই সুইটাই আমারে দিয়া দাও। আল্লাহু আকবার। আল্লাহ পাক যারা আল্লাহ পাক তাকে দুনিয়ার বাদশা বানাইছেন, পরকালের বাদশা আল্লাহ পাক বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও ও সমুদ্রের মাছ, আল্লাহর মাখলুক, আমি বাড়ি ছাড়লাম, গাড়ি ছাড়লাম, সঙ্গ ছাড়লাম, ক্ষমতা ছাড়লাম, আরাম আয় সব বালাখানা ত্যাগ করলাম, আমি এমন রাজত্ব চাই যাতে যেই রাজত্ব আমার আল্লাহ পাকের সমস্ত মাখলুকের উপরে আমার কর্তৃত্ব নেতৃত্ব খাটে। দেও আমার সুই ফিরাইয়া দাও। আমার দিকে দেখেন সবাই, আমার দিকে, আমার সুই ফিরাইয়া দাও। আমি আল্লাহর হুকুমে বলছি, আমি তো এই সুই চাই না, স্বর্ণের সুই চাই না, আমি সুই চাই হলো আমি যেইটা দিয়া জামা সিলাইতাম ওই সুইটা আমার আয়না দাও। আল্লাহু আকবার। সুই চাইতে দেরি, হাজার হাজার লক্ষ লক্ষ মাছ স্বর্ণের সুই নিয়া মুখের মধ্যে নদীর তীরে, নদীর কাছে ধারে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। এমন অবস্থায় আমার ভাইরা, আল্লাহ পাক এমন বাদশাহী তাকে দান করলেন। তাই কই বলেন, কাকু বাদক আমো আতশ বান্দান বা মনত মুর্দা বা হক জিন্দান। আমার ভাইরা, আপনি যদি আল্লাহ পাকের মাহবুব বান্দা হয়ে যাইতে পারেন, আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারেন, চাঁদ আপনার কথা শুনবে, সূর্য আপনার কথা শুনবে, মাছ আপনার কথা শুনবে, গাছ আপনার কথা শুনবে। আমার ভাইরা, দুনিয়ার সবাই আপনার আনুগত্য হয়ে যাবে। বিষধর বিষাক্ত সাপ, বাঘ সব কিছু আপনার তাবে হয়ে যাবে। এবার সেই মহা মহা সমুদ্র থেকে, সেই অতল গহীন থেকে স্বর্ণের সুই বাদ দিয়া লোহার সুইটা এনে দিলেন। আল্লাহু আকবার বলেন।
এবার ওই বেচারাকে বললেন, দেখছো আমার বাদশাহী, আমার দেশের মানুষেরা আমার কথা ঠিক মতনে শুনে নাই, আমার ছেলেরাই তো আমার কথা ঠিক মতনে শুনে নাই, আমার নেতা কর্মীরা আমার কথা ঠিক মতনে শুনে নাই, আমার স্ত্রী আমার কথা ঠিক মতনে শুনে নাই, আমি কত প্রশাসন দিয়া প্রহার করছি, কিন্তু আল্লাহ পাক আমাকে এমন রাজত্ব দিয়েছেন, এখন দেখা যায় সব হিংস্র প্রাণী, জন্দার প্রাণী, পৃথিবীর সবার উপরে আমার কর্তৃত্ব নেতৃত্ব আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে নিশাপুর জঙ্গলের ভিতরে ওই গর্তের ভিতরে, পাহাড়ের গর্তের ভিতরে, পাশে জঙ্গল, গর্তের ভিতরে সেজদায় পড়ে আল্লাহর দরবারে তাওবা করে আর কান্দে, মালিক জীবনভর অন্যায় করেছি, অপরাধ করেছি, কত মানুষের হক নষ্ট করেছি, কত জুলুম করেছি, আয় মালিক আমারে মাফ করে দাও। একজন বাদশাহ, সমগ্র দুনিয়ার আসমান জমিনের বাদশাহ রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাকের দরবারে কাদাকাটি করতেছে। আল্লাহু আকবার বলেন। খাওয়া নাই, ঘুম নাই, গোসল নাই, অসুস্থ, ভীষণ জ্বর আইসা গেছে। এমন তো অবস্থায় সংজ্ঞাহীন হইয়া জমিনের মধ্যে লুটাইয়া পড়েছে। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় বাদশা কান্দে, আ মালিক, এই মহাজঙ্গলের ভিতরে আমার আপনজন কেউ নাই, এক গ্লাস পানি দেওয়ার মতন কেউ নাই, খাবার দেওয়ার মতন কেউ নাই, আরাম দেওয়ার মতন কেউ নাই, কনকনা শীত, আমার একটা কাঁথা নাই, কম্বল নাই, বালিশ নাই। ওই দেখা যায় জঙ্গলের ভিতরে আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর প্রেমে বেসক্ত হইয়া পাগল বাড়া হইয়া আল্লাহর ধ্যানে মগ্ন হইয়া বেহুশ হইয়া অসুস্থ হইয়া জঙ্গলের ভিতরে পড়ে আছে। আল্লাহু আকবার।
কেউ যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ পাক তার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আল্লাহ পাক আপনার সব কাজের সমাধান দিবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। কেউ যদি আল্লাহর উপরে ভরসা করে যেই কাজের জন্য, সেই কাজ সমাধান দেওয়ার জন্য কে যথেষ্ট হয়? আল্লাহ পাক যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার ইব্রাহীম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ, ভীষণ জ্বরে ছটফট ছটফট করতেছে, এক পর্যায়ে বেহুশ হয়ে গেছে, এমন ঠান্ডা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই জঙ্গলের ভিতরে কে আছো? আমার ইব্রাহিম ইবনে আদহামকে একটু আরাম দেওয়ার জন্য। শরীর ঠান্ডায় সিক্ত হয়ে গেছে, বরফের মতন জমা হয়ে গেছে, সংজ্ঞাহীন হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। জঙ্গল থেকে বাঘ রেডি হয়ে গেছে খেদমত করার জন্য, সিংহ রেডি হয়ে গেছে খেদমত করার জন্য, হরিণ খেদমত করার জন্য রেডি হয়ে গেছে। এবার অজগর সাপ বলে, মালিক, আমাকে তুমি আদমের শত্রু বানাইছ, আজকে এই বিশাল অরণ্য জঙ্গলার ভিতরে বাড়ি ছেড়ে ঘর ছেড়ে বিশাল সাম্রাজ্য রাজা রাজত্ব ছেড়ে সুন্দর বালাখানা ছেড়ে টাকা পয়সা ছেড়ে সহায় সম্পত্তি ছেড়ে না খায়া আল্লাহর ধ্যানে মুরাকাবা করে আল্লাহর কাছে কান্দে, আয় মালিক, জীবন ভর অনেক গুনাহ করেছি, পাপাচার করেছি, আমারে মাফ করে দাও, তোমার মকবুল বান্দা হিসাবে কবুল কইরা নাও। দুনিয়ার বাদশাহী চাই না, আমি তোমার জান্নাতের বাদশাহী চাই। জঙ্গলের ভিতরে বড় অজগর সাপ খাদেম হয়ে গেছে, খাদেম বেহুশ হইয়া পড়ে আছে লাশের মতন। অজগর সাপ আসে, অজগর সর্প আসে, আল্লাহর ওলি, বিশ্ববিখ্যাত ওলি, বলকের সম্রাট ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির পায়ের তালা থেকে মাথা পর্যন্ত পেঁচায়া ফেলেছে। সাপের আড্ডি আছে, সাপ, সাপের চামড়া আছে না নাই? গোস্ত আছে না নাই? ইয়া তো গরম, পায়ের তালা থেকে মাথা পর্যন্ত যখন পেঁচে ফেললো, তার শরীরে এমন আল্লাহ পাক সাপের শরীরের ভিতরে এমন মেডিসিন তৈরি করছেন, এমন তাপমাত্রা দিয়েছেন, যেই তাপমাত্রার কারণে ইব্রাহিম ইবনে আদহামের শরীর হিট হয়ে গেছে, গরম সুস্থ হয়ে গেছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, নিশাপুর জামে মসজিদ থেকে যখন মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আজান দিতে মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। মুয়াজ্জিন ডাক দে, আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহামের শরীর ভালো হয়ে গেছে, জ্বর নাই, কাশি নাই, সর্দি নাই, শরীর গরম হয়ে গেছে, শরীরটা আরাম, আবার পুরা শরীরের মধ্যে গরম আইসা গেছে। আল্লাহর শুকরিয়া করে, কে রে, কোথায় কম্বল? আমার উপরে যে কম্বল ছিল, আমার উপরে যে লেহাফ ছিল, ওই লেহাফ কোথায়? খুঁজতেছে খুঁজতেছে, একটু অদূর থেকে অজগর সাপ বলে, ও আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম, আপনি আপনি আল্লাহর প্রেমে, আল্লাহর মহাব্বতে দুনিয়ার রাজত্ব ছাড়ছেন, বাড়ি ছাড়ছেন, ঘর ছাড়ছেন, সংসার ছাড়ছেন। আমার ভাইরা, আপনি আরাম আয়েশের বিছানা ছাড়ছেন, সব ছাইরা দিচ্ছেন আল্লাহ পাকের অর্ডারে। আমি হইলাম মানুষের শত্রু, আজকে আল্লাহ পাক আপনাকে এমন রাজত্ব দিয়েছে, শত্রুরে আপনার বন্ধু বানায়া আমি অজগর সাপ সারা রাত্রি ভর আপনার খাদেম ছিলাম।